অনেক দিন থেকে প্ল্যান করছিলাম যে বাড়িতে একটা খামার করে নেব। তো বন্ধুরা, খামার আর করা হয়নি, তবে বাচ্চাগুলো কিনে নিয়েছি। আজকে ছাব্বিশটা ব্রয়লার মুরগি কিনে নিয়েছি। ছাব্বিশটা বাচ্চা থেকেই ধরুন শুরু করুন আমার খামার শুরু। তা হ্যালো বন্ধুরা, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি বৈশাখী দেবনাথ আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটি আজকে ছাব্বিশটা বাচ্চা নিয়ে নতুন খামার শুরু করলাম, এটাই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তো বন্ধুরা, বাড়িতে অযথা বসে থেকে কি করব, সময় যেহেতু আছে ভাবলাম একটা খামার তৈরি করে নিই। তো খামারটা আর করা হয়নি অবশ্য, কিন্তু যেই ক্যারেটের মধ্যে বাচ্চাগুলো কিনেছি আমি ওখান থেকে আর একটা ক্যারেট কিনে নিয়েছি। তো ভাবলাম আপাতত ঘর যেহেতু নেই, আপাতত দু তিন দিন তো লাগবে করতে, তো সেই জন্য ভাবলাম যে দুটো ক্যারেট কিনে নিই। আর এই আরেকটা ভালো কথা, আমি কিন্তু বাচ্চাগুলো কিনেছি নয় দিনের বাচ্চা, ঠিক আছে। এই বাচ্চাগুলো একা একা খাওয়া শিখে গিয়েছে, দেখে আরও সুবিধা হলো। তো দেখলাম সবই খেতে পারছে, জল খাচ্ছে, সবই একা একাই খেতে পারছে, এই জন্য আমার বাড়তি কষ্ট করা লাগবে না। তো এদেরকে ছাব্বিশটা মুরগি এক ক্যারেটের মধ্যে ছিল, এই জন্য দুই ক্যারেটের মধ্যে ভাগাভাগি করে নিচ্ছে, যাতে একটু পাতলা হয়। আর যে গরম পড়ছে, গরমের মধ্যে যদি একখানে রাখা হয় না, তো অতিষ্ঠ হয়ে যাবে। প্রত্যেকটা মানুষই গরমের মধ্যে অতিষ্ঠ হয়ে যাচ্ছে, এরা তো আবার পশু পাখি, এদের দেহ তো একটু উষ্ণতম বেশিই থাকে। তো মুরগি কেনার সাথে সাথে ফিডও কিনে নিয়েছি। তো ফিডটা ভাবলাম যে কৌটার মধ্যে ঢেকে রাখি, তারপরে ভাবলাম না ঢালবো না, এইভাবেই থাকুক, এর মধ্যে থেকে খাবার দেবো। তো বন্ধুরা দেখুন, বাড়িতে যদি জায়গা থাকে তাহলে আমার মনে হয় যে খামার করে বাড়িতে মেয়েদের আর কি খামার করে কিছু মুরগি পাললে নিজেদের তো খাওয়া হয়, তাই না? তো আমার আর পরবর্তী প্ল্যান আছে যে সোনালি মুরগি, ফাউমি, বিভিন্ন জাতের মুরগি আর কি পোষার। তো দেখা যাক এই ছাব্বিশটা মুরগি পালি, তারপরে দেখা যাক কী হয়। তো এখানে এদের ফিড দিয়ে দিচ্ছি, দেখুন এরা একা একাই ঠুকিয়ে খাচ্ছে, তো দেখেও বেশ ভালোই লাগছে। আর আমার তো কবুতরের খামার আছে, আপনারা তো জানেন। তবে কবুতরের খামারটা নিয়ে বেশ কিছুদিন যাবৎ ভিডিও আপলোড করা হয়নি। আসলে আমি অনেক ব্যস্ততার মধ্যে দিন পার করছি, এই জন্য খুব একটা ভিডিও আপলোড করা হচ্ছে না কবুতরের নিয়ে। তো আশা করা যায় যে খুবই দু একদিনের মধ্যে আমার মনে হয় যে আমি কবুতরের ভিডিওটাও আপনাদের দেখাবো। অনেকদিন কবুতরের ভিডিওগুলো শেয়ার করা হয়নি। আমার কবুতরের খামারের ভিডিওটা নিয়ে এবং কবুতর সম্পর্কে কথাবার্তা বলা নিয়ে অনেকে ভাই ও বোনেরা কমেন্ট করেছেন, প্লাস আসলে অনেকেই পছন্দ করেন সেইগুলো বলে, অনেক ভিডিও দেওয়ার কথাও বলে। অবশ্য হয়ে ওঠে না দেওয়ার, আমি সময় পাচ্ছি না, এই জন্য কবুতরের ভিডিও করা হচ্ছে না। আপাতত টিউশনের ভিডিওই দিচ্ছি। আর এই যে এখানে মুরগি উপরের ওইটা যেই সরিয়ে ফেলেছি, খুবই জ্বালাচ্ছিলো, একটা একটা করে বেরিয়ে আসছিল। আমি তো এখনই অতিষ্ঠ, তো মনে মনে বলছি যে কী ব্যাপার এখনই এমন হয়ে যাচ্ছে, আরও তো দিন পড়ায় আছে, ধরাই আছে, ঠিক আছে। তো উনি আমাকে বলল যে আপনি এক থেকে দেড় মাসের মধ্যে ভালো রেজাল্ট পাবেন আশা করা যায়। তো দেখা যাক, উনি আমার খুবই একজন পরিচিত মানুষ, আশা করা যায় উনি আমাকে ঠকাবে না। আর ঠকা কি কেউ ঠকাবে এটা তো না, এটা বলা আমার ভুল হবে। আসলে আমার নিজের মধ্যে আমি যত্ন কেমন করে করব তারপরে সেটা হবে। তো এই যে এখন ঢেকে রেখে আমি জল আনতে চলে গিয়েছি, খুবই জ্বালাচ্ছিল, এজন্য ঢেকে রেখে জল আনতে চলে গেলাম। তো এখানে আমি দুটো বাটি নিয়েছি, বাটির মধ্যে জল রাখছি। আসলে দেখুন হঠাৎ করেই বাচ্চাগুলো কিনেছি তো এই জন্য কি খাওয়াবো, কোথায় কিভাবে খাওয়াবো এটাই তো বুঝে উঠতে পারছি না। এজন্য যাই হোক এই যে দুইটা বাটি নিয়ে চলে এসেছি। বাটির মধ্যে করে জল দিতে যেয়ে এরা ফেলাই দিছে সব জল। তারপরে আর একজন এসে বলছে জলে হবে না। তো আমাদের ব্রয়লার মুরগি পোষার যেটাতে জল দেয় আর কি, জল খাবার বা খাবার দেয়, ওইগুলো সবই আছে, কিন্তু এর মধ্যে আমি বসাতে পারছি না। অনেক ওইগুলো একটু বড় তো, আর এই ক্যারেটগুলো বড় সাইজের আছে, তারপরেও এইগুলো বসাতে কষ্ট হচ্ছে। তো একটা একটা করে বেরিয়ে চলে যাচ্ছে, আমি আবার দৌড়াই যেয়ে ধরছি আর বারবার করে ঢেকে দিচ্ছি। এটা খুব জ্বালাচ্ছে, যেখানেই যাচ্ছি না কেন আমি হচ্ছে ঢেকে দিচ্ছি বারবার করে যাতে বেরোতে না পারে। তো এখানে হ্যাঁ ঘরে থেকে জগ ধরে জল নিয়ে চলে আসলাম। তো এর মধ্যে ঢেলে ঢেলে আবার দেবো, আর একটু সরিয়ে নিলাম। যাই হোক, এখন গরমের সময় তো অতিরিক্ত গরম পড়ছে, এদের এদেরও খুব জল পিপাসা পায়। তো যাই হোক বন্ধুরা দেখুন, আমার মনে হয় যে নয় দিনের বাচ্চা বা দশ দিনের বাচ্চা থেকে নেওয়াই ভালো, যেহেতু ওরা একা একা খেতে শিখে গেছে। এই বাচ্চাগুলো পোষা আমার মনে হয় যে ভালো হবে, আমার মনে হলো এই জন্য কিনলাম, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, তারপরেও যারা যে খামারি ভাই ও বোনেরা আছেন, যাদের এই বিষয়ে অভিজ্ঞ আছেন, তারা অবশ্যই কেমন কি গাইডলাইন দিতে হবে এই বিষয়ে, মানে আমি কম বেশি জানি কিন্তু খুব যে জানি এমন না। তো যদি কোনো কিছুতে ভুল ত্রুটি হয় তো আপনারা আমাকে একটু যদি রুটিনটা দিয়ে দিতেন তো ভালো হতো, ঠিক আছে। কেমন কি খাওয়াতে হবে, কখন কিভাবে সব কিছু দিতে হবে, তো এই জিনিসগুলো আমাকে একটু জানাইন। তো উপরে ফ্যান আছে সেট করা, তো ভাবলাম ফ্যানের ওখানে রাখি, পরে ওইটা দিয়ে ঢেকে দিচ্ছি। পরে দেখছি যে ফ্যানের বাতাস লাগছে না, সেজন্য ওইটা সরাইয়ে দিলাম। সরাইয়ে গরমের মধ্যে ফ্যান দিলাম, অতিরিক্ত গরম পড়ছে। তো এই যে বন্ধুরা, তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? আশা করা যায় ভিডিওটি ভালো লাগবে। তো যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন অবশ্যই আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। পরবর্তী ভিডিওর জন্য হাজির হবেন। আর আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে রাখবেন, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে please please like comment share করুন। ধন্যবাদ সবাইকে, নমস্কার।